ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে উনত্রিশে জুলাই সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনের রাশি থাকছে মেষ রাশি। চারটে সাতচল্লিশ পিএম এর পর থেকে থাকছে বৃষ রাশি। যারা চারটে সাতচল্লিশ পিএম এর আগে জন্মগ্রহণ করবে জন্মরাশি হবে মেষ এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে বৃষ। তিথি থাকছে নবমী, পাঁচটা সাতান্ন পিএম এর পর থেকে থাকছে দশমী তিথি। পক্ষ থাকছে কৃষ্ণ পক্ষ, নক্ষত্র থাকছে ভরণী। দশটা ছাপ্পান্ন এম এর পর থেকে থাকছে কৃত্তিকা নক্ষত্র। দশটা ছাপ্পান্ন এম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম। যোগ থাকছে গণ্ডযোগ। পাঁচটা পঞ্চান্ন পিএম এর পর থেকে থাকছে বৃদ্ধি যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে ভরণী, কৃত্তিকা, রোহিণী, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে ছটা পঞ্চান্ন এম, দশটা চব্বিশ এম থেকে একটা এক এম, ছটা আটান্ন পিএম থেকে নটা আট পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে তিনটা আটত্রিশ পিএম থেকে পাঁচটা বাইশ পিএম। বারবেলা শুরু হচ্ছে ছটা আটান্ন আটচল্লিশ এম থেকে ছটা আটচল্লিশ এম থেকে আটটা ছাব্বিশ এম, দুটো সাতান্ন পিএম থেকে চারটে সাঁইত্রিশ পিএম। এবং বন্ধুরা কাল রাত্রি শুরু হচ্ছে দশটা কুড়ি পিএম থেকে এগারোটা বিয়াল্লিশ পিএম। এই সময়টা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। বারবেলা আর কালবেলাটা অবশ্যই আপনারা অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটি সোমবার। দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে যেগুলো পড়ছে, আজকের দিনে আহ চাল, দুধ, রূপা এগুলো দান করতে পারেন। চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। ধাতু হিসেবে রূপোর জিনিস পরিধান করতে পারেন এবং আহ মূল হিসাবে আপনারা বেলের মূল ধারণ করতে পারেন। মা, শাশুড়ি, মাসি, দিদিমা এদের আশীর্বাদ নিতে পারেন এবং অপরের পা স্পর্শ করে আশীর্বাদ নিতে পারেন। মেডিটেশন করার চেষ্টা করবেন। আর শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ এবং বেলপাতা, গঙ্গা জল এবং দুধ চড়াতে পারেন এবং বেলপাতা দিয়ে পুজো পাঠ করতে পারেন। আজকের দিনটি আহ তে যে ব্যবসাগুলি ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে আমরা দেখে নেব। সমস্ত রকম ফুড আইটেমগুলি কিন্তু আজকের দিনে ভালো চলবে। আজকের দিনে লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা ভালো চলছে। মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসা তো ভালো চলবে এবং জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায়, লিকুইড জাতীয় খনিজ দ্রব্য হতে পারে এবং পানীয় দ্রব্য হতে পারে, বেশ ভালো চলবে। আজকের দিনে আহ অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলিও কিন্তু মোটামুটি ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। পশু পাখির খাদ্যদ্রব্য ব্যবসা, ম্যানুফ্যাকচারিং, আহ খেলাধুলার সাজ সরঞ্জাম, স্টক মালের ব্যবসা, গাছের কাঠের ব্যবসা, গাছের ব্যবসা, নার্সারির ব্যবসা যারা করে থাকেন, আজকের দিনে ফুল ফল দশকর্মা, পৌরোহিত্য, যাজন যোজন, উপস্থাপনা, শিল্প সংস্কৃতি, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিং এবং ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসাও কিন্তু ভালো চলবে। কনস্ট্রাকশন, বালি সিমেন্টের ব্যবসাও কিন্তু মোটামুটি ভালো চলছে। আপনার রাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির আজকের দিনে নতুন কোনো সংবাদ আসতে পারে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। যোগাযোগ মাধ্যম আজকের দিনে বেশ ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকটা থাকছে আজকের দিনে। প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত ভালো রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো চলবে। বেটার হাফের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করতে পারছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি অবশ্যই রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পোষ্যের থেকে দূরে রাখতে হবে নিজেকে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে। বেটার হাফের সহযোগিতাতে আজকের দিনে গাড়ি বাড়ি কেনার একটা জায়গা রয়েছে। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে স্টক মালের ব্যবসা ভালো চলবে এবং জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি আজকের দিনে অনেকটাই বিঘ্ন হচ্ছে। হঠাৎ করে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং বন্ধুরা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাবে। বড় দাদা কিংবা দাদা তুল্য কিংবা দিদি তুল্য কিংবা দিদির থেকে সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করবেন। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এবং যারা গানের জগতের সঙ্গে যুক্ত, সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, সেই প্রফেশনগুলো আজকের দিনে বেশ ভালো চলবে। যোগাযোগ মাধ্যম ভালো থাকছে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা ভালো চলছে। ভালো কোনো আহ ব্যবসার জন্য আজকের দিনে চিন্তা ভাবনার জায়গাটা অনেকটা পরিবর্তন হচ্ছে। আজকের দিনে হঠাৎ করে আহ কোনো প্রাপ্তি যোগ রয়েছে, সুসংবাদ আসতে পারে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত ভালো রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা অনেকটা এগোতে পারেন। আপনার বেটার হাতের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জমি জায়গা, পারিবারিক সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। রোহিণী নক্ষত্র যাদের জন্ম তাদের ক্ষেত্রে মা আজকের দিনে ভাই বোনদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম দাম্পত্য জীবন ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা তিন এম থেকে বারোটা তিন পিএম পর্যন্ত। জন্ম রাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা অনেকটাই বিঘ্ন হচ্ছে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকেন সেখানে কিন্তু একটু সমস্যা থাকছে।
বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি অনেকটাই কিন্তু রয়েছে বন্ধুরা আজকের দিনটিতে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, আহ যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু বেশ ভালো রয়েছে এবং জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে বাড়ছে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে, তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় বৃদ্ধির জায়গাটা রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, কর্মস্থান পরিবর্তন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি এবং কর্মপ্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা আজকের দিনে থাকছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। জন্ম রাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির একটা জায়গা, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন ও বিদেশে যারা কাজ করছেন তারা ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে পারিবারিক ব্যবসা অনেকটাই ভালো চলছে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অনেকটাই ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। প্রেম রিলেশনের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা অনেকটাই কিন্তু স্থিতিশীলতার জায়গায় আসবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারছেন, কনসেন্ট্রেশন দিতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন তারা অবশ্যই আজকের দিনে সেই জায়গাটা রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, আইন সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ডেভেলপ করছেন। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটাই বেটার রয়েছে কিন্তু বন্ধুরা। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, পায়ে চোটাঘাত লাগতে পারে, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। ভাগ্যের সাপোর্ট পেলেও পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে বিবাদে জড়াচ্ছেন। কর্মক্ষেত্র সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বেশ ভালো চলবে। কর্কটের আজকের দিনে যেটা দেখা যাচ্ছে পুনর্বসু নক্ষত্রের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা সাকসেসফুল হওয়ার একটা জায়গা রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, পায়ে চোটাঘাত লাগা, শিরায় কোনো সমস্যা, হাঁটু, কোমর এই জায়গাগুলি কিন্তু প্রবলেম হতে পারে। এবং বন্ধুরা আজকের দিনে যারা অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, বিদেশ থেকে ইনকামের জায়গা রয়েছে, বিদেশে যাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে বেশ ভালো চলছে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে।
প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো চলছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পায়ে কোনো চোটাঘাত লাগা এবং মা বোনেদের ক্ষেত্রে গায়ের কোনো সমস্যা আসতে পারে। আজকের দিনে কর্মক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার জন্য বিদেশে যাওয়ার জন্য কর্ম খুঁজছেন কিংবা কর্ম চাইছেন বিদেশে গিয়ে, তাদের সেই জায়গাটা কিন্তু অনেকটাই ভালো রয়েছে। যারা দেশের বাইরে রয়েছেন তাদের কর্মের জায়গাটা অনেকটা ভালো থাকছে। আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। দূরযাত্রা যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করেন তাদের ক্ষেত্রেও বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের মধ্যে অশান্তি, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে, কিছুটা হাসপাতাল খরচা বাড়তে পারে। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা তিন এম থেকে বারোটা তিন পি এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। পরিবারের মধ্যে শান্তি অনেকটাই থাকছে। আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যোগাযোগ মাধ্যম যথেষ্টই ভালো রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, যারা বাদ্যশিল্পী তাদের জন্য বেটার রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে ইনভেস্ট করতে চাইলে অবশ্যই করতে পারেন। প্রেমের মধ্যে বাড়ছে গাঢ়ত্ব, গুরুত্ব। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারছেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। মানসিকভাবে কিছুটা সমস্যা তৈরি হতে পারে দিনের শেষে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রয়েছে। বিদেশ থেকে ইনকামের একটা সোর্স অবশ্যই রয়েছে কিন্তু বন্ধুরা। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আহ কন্যা রাশি যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে আহ যেটা আহ আপনাদের ক্ষেত্রে আহ কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এবং ব্যক্তিত্বের বিকাশ অনেকটাই রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের মানসিকভাবে অনেকটাই সমস্যা তৈরি হচ্ছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে ভাই বোনদের সহযোগিতায় কর্মক্ষেত্রে ডেভেলপ করা কিংবা বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারছেন। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, ব্যক্তিত্বের বিকাশ, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি আজকের দিনে রয়েছে। আজকের দিনে আহ রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে তুলা রাশির জাতক জাতিকারা। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শত্রু সংখ্যা বৃদ্ধির জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে কিছুটা কর্মক্ষেত্রে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে আহ বসের সঙ্গে কিংবা কলিগদের সঙ্গে কিছুটা সমস্যা হতে পারে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু রোগ রিপোর্টিংয়ের জায়গা বৃদ্ধির জায়গা রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন কাজের জায়গাটায়। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক দিকে আজকের দিনে অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের অনেকটাই বিবাহের কথা এগোতে পারে। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে বেটার রয়েছে, কিন্তু অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে অনেকটাই এগোতে পারে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, বাদ্যশিল্পী যারা রয়েছে তারা অনেকটাই ডেভেলপ করতে পারছেন। আহ জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে আহ কিছুটা শান্তির জায়গাটা পাবেন, স্থিতিশীলতা থাকছে সম্পর্কের মধ্যে, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটির জায়গাটা অনেকটাই কমছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটা বেটার রয়েছে। আহ আজকের দিনে দাদা দিদির শরীর স্বাস্থ্যের জন্য ব্যয় হতে পারে। আজকের দিনে কর্ম যে পরিমাণে আপনি করবেন, যারা সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছেন তাদের সেই কর্ম থেকে যেই সাফল্য, সাকসেস, স্যাটিসফাইড হওয়া, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। ধার বাকিতে আজকের দিনে কাজ করতে যাবেন না, উপযাচক হয়ে কাউকে জ্ঞান দিতে যাবেন না। অর্থ সঞ্চয় আর্থিকভাবে অনেকটাই এগোতে পারবেন দিনের শেষে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গাটা অনেকটাই কমছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, কর্মক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা বৃদ্ধি পাচ্ছে। যাদের পূর্বাষাঢ় নক্ষত্রে জন্ম, দাদা দিদির সঙ্গে সম্পর্কের উন্নতি, তাদের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান হানির একটা সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা পাঁচ পিএম থেকে সাতটা পাঁচ পিএম পর্যন্ত। জন্মরাশি যদি হয়ে থাকে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলছে। পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা রয়েছে। অর্থ সঞ্চয় করতে পারবেন। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব অনেকটাই রয়েছে। তবে যারা দূরযাত্রা কিংবা ভ্রমণের কাজগুলি করেন, সেলফ অপারেশনের সঙ্গে যুক্ত, অনেকটাই বেটার করছেন। যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। প্রেম সম্পর্কটা বিবাহ কথাবার্তা এগোতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনে প্রপোজ করলে একসেপ্টের জায়গা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, হঠাৎ কোনো সুসংবাদ আসতে পারে। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কিন্তু বন্ধুরা পার্টনারের সহযোগিতাতে, বেটার সহযোগিতা জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে আহ শত্রুর সংখ্যা অনেকটাই কমতে পারে এবং স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত অনেকটাই ডেভেলপ করছেন। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা পাঁচ পিএম থেকে সাতটা পাঁচ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি অনেকটাই বেটার চলছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে আহ যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। দাম্পত্য জীবন অনেকটাই বেটার রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি। আজকের দিনে বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন। হাসপাতাল খরচা অনেকটাই কমতে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা এগোতে পারেন। বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা কিন্তু আজকের দিনে অনেকটা ডেভেলপ করতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলছে কিন্তু বন্ধুরা। এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ কাজগুলি ভালো চলবে এবং বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় আটটা তিরিশ এম থেকে নটা তিরিশ এম পর্যন্ত। জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা সেটা কিন্তু রয়েছে। বাক্যের দ্বারা অনেকটাই কাজ এগোতে পারে। হঠাৎ কোনো সংবাদ আসতে পারে, সুসংবাদ। পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা কাজগুলি ভালো চলবে। পড়াশোনার জায়গাটা অনেকটা বেটার রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন একটু সমস্যা থাকছে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে।
আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম পায়ের সমস্যা, পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা থেকে নিজেকে বিরত রাখতে হবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।